মায়ের হাত ধরেই হাঁটছিল ছোট্ট সাজিদ, কোলে ছিল ছোট ভাই। হঠাৎ মা শুনলেন সাজিদ মা বলে ডেকে উঠল। মা পেছনে ফিরে তাকালেন, কিন্তু সাজিদ নেই। শুধু মাটির গভীর থেকে ভেসে আসছে কলিজা ছেঁড়া চিৎকার, মা, ও মা, আমাকে বাঁচাও। ঘটনাটি রাজশাহীর। বুধবার দুপুর ১টা। মা রুনা খাতুন জানতেন না বাড়ির পাশের ওই খড় বিছানো জায়গাটাই আসলে একটা মরণ ফাঁদ। গ্রামের কছির উদ্দিন নামের এক ব্যক্তি ২ বছর আগে গভীর নলকূপ বসানোর জন্যে গর্ত খুঁড়েছিলেন, কিন্তু কাজ শেষে সেটা বন্ধ করেননি, শুধু খড় দিয়ে ঢেকে রেখেছিলেন। আর সেই খড়ের ওপর পা দিলেই সাজিদ তলিয়ে যায় হাজার ফুট অন্ধকারে। ভাবুন তো একবার, মা ওপরে দাঁড়িয়ে চিৎকার করছেন, আর নিচে অক্সিজেনের অভাবে ছটপট করছে তার কলিজার টুকরো। ফায়ার সার্ভিস যখন তাকে উদ্ধার করল, ততক্ষণে সব শেষ। যে ছেলে মায়ের হাত ধরে হাঁটছিল, সে ফিরল লাশ হয়ে। মাটির নিচেই যেন জ্যান্ত কবর হয়ে গেল নিষ্পাপ শিশুটির। এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি অবহেলার নামে হত্যাকাণ্ড? জমির মালিক কছির উদ্দিন ২ বছর ধরে এই গর্ত খোলা রেখেছিলেন কার জন্যে? পুলিশ আসতেই তিনি পালিয়ে গেছেন। মা রুনা খাতুন বিলাপ করে বলছেন, আমি আমার ছেলের হত্যার বিচার চাই। ওই লোক কেন গর্ত খোলা রাখল? জিহাদের কথা মনে আছে? আজ সাজিদ, কাল হয়তো আপনার সন্তান। কছির উদ্দিনের মতো লোকদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে আর কোনো মায়ের বুক খালি না হয়। সাজিদের জন্যে দোয়া করে কমেন্টে আমিন লিখুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন।